মিসকাত কাকে বলা হয়? মিসকাত আল মিসকাতু মা ইউহমালু আলাইহা কিনদিল আও ইউদাউ ফিহাল মিসবাহ। মিসকাতের সংজ্ঞা এটা, মা ইউহমালু আলাইহাল কিনদিল আও ইউদাউ ফিহাল মিসবাহ। মিসকাত বলা হয় এটা, মিসকাত যার ওপরে কিন্দিল মানে চেরাগ বাতি বহন করা হয়। আগেকার যারা ডাকপিয়ন ছিল, এখানে একটা বর্ষা বা বাঁশ নিয়ে ওখানে হারিকেন বেঁধে রাখতো না, আর এত চলতো। তো এটা হলো ইউহমাল আলাইহা। এখনও বিভিন্ন বিল্ডিংয়ে এভাবে লোহা দেওয়া হয় বা কাঠ দেওয়া হয়, ওখানে বাতি লটকে রাখে, আছে না, সৌন্দর্যের জন্য। আগে এগুলো বেশি করতে হয়। মা ইউহমালু আলাইহাল কিন্দিল আও ইউদাউ ফিহাল মিসবাহ, অথবা যার ভিতরে বা ওপরে চেরাগ রাখা হয়, বাতি রাখা হয়, ঠিক আছে। একে বলা হয় এর, এটা হলো মিসকাত দ্বারা উদ্দেশ্য। এটা মিসকাত মানে কুওয়াতুন, এটা তাসদিদ হবে, কুওয়াতুন, কুওয়াতুন ফিল হাইত, কুওয়াতুন ফিল হাইত গায়রু নাফিযাতিন ইউদাউ ফিহা আল মিসবাহ। মিসকাত বলা হয় মা ইউহমালু আলাইহি কিন্দা ইউদাউ ফিহা আল মিসবাহ, ঠিক আছে। আর মিসকাতের অর্থ হচ্ছে এটা, দুটাই অর্থ বহন করে, কিন্তু এটা হলো মেন অর্থ। মিসকাত অর্থ কি? হ্যাঁ, মিসকাত বলতে কি বোঝায়? মামানাল মিসকাত ওমান মুরাদ বিহা, তাহলে এখানে উল্লেখ করতে হবে, এটা ব্যাখ্যার, ঠিক আছে। মিসকাত কুওয়াতুন ফিল হায়িতি গায়রা নাফিযাতিন ইউদাউ ফিহা মিসবাহ, ওই ছিদ্রকে বলা হয় যেটা ওয়ালে করা হয়। হায়ত মানে ওয়াল, কোয়া মানে ছিদ্র, ঠিক আছে, করা হয় গায়রা নাফেজা, যেটা আবার জানালাও না, ঠিক আছে। ইউদা ফিহা মিসবাহ, যেখানে বাতি ওয়াগেরা রাখা হয়। তো এটা আবার আরও অনেক ব্যাখ্যা আছে। আহিয়ানান ইয়াকুনু মুরাব্বা, চার কোনা হয়, হয় না, টাক চার কোনা। আহিয়ান ইয়াকুনু সোলাস আসলাস, তিন কোনা হয় ত্রিভুজ। কখনো হয় দেওয়ালের এক টুকরা অংশ, কখনো হয় পুরো দেওয়াল নিয়ে মসজিদে করে না বিশাল করে, ওটা ওটা, ঠিক আছে। তো এটা হলো মিশকাতের অর্থ কুওয়াতুন ফিল হাইত গায়র নাফিজাতিন ইউদা ফিহাল মিসবাহ, অথবা এটাও দুটাই অর্থ বলা যায়, দুটাই অর্থ হিসাবেও নেওয়া যায়, দুটাই অর্থ হিসাবে নেওয়া যায়, কিন্তু মাসুর হচ্ছে এটা।
এটা ঠিক আছে। তো যা হোক, তাহলে আমরা এটা বুঝলাম। মিসকাতুল মাসাবীহ এটা হচ্ছে ইমাম হাফিজ মুহিউস সুন্নাহ আবু মুহাম্মদ আল হুসাইন বিন মাসউদ আল ফরর আল বাগাবী রাহিমাহুল্লাহ, চারশো তেত্রিশ হিজরিতে জন্ম আর পাঁচশো ষোলো হিজরিতে মৃত্যু হয়। ইনি এই কেতাব লেখে আল্লাহ রাস্তায় চলে গেছেন। এরপরে আসেন ইমাম আল্লামা আল খতিব অলিউদ্দিন আবি আবদুল্লাহ মুহাম্মদ বিন আবদুল্লাহ তাবরিজি রাহিমাহুল্লাহ, ইনি মারা যান সাতশো একচল্লিশ হিজরিতে। হ্যাঁ, পাঁচশো ষোলোতে উনি মারা যান বাগাবি, আর ইনি মারা যান সাতশো একচল্লিশে, তাহলে অনেক পরে, তাই না? ইনি এসে কেতাবটাকে পাইলেন। কি পাইলেন? যে জামা ফিহি সাহেবুহু মুতুন আল আহাদিস, ইনি হাদিসের মতনকে জমা করেছেন। কে? বাগাবি রাহিমাহুল্লাহ। ওয়াকামা বিতারতিবিহা আলা তারিকাতি কুতুবিল জাওয়ামি, এবং জামিউল বুখারী, জামিউত তিরমিজি আছে না, জামের স্টাইলে উনি তারতিবও দিয়েছেন। যেভাবে জামে কেতাব লেখা হয়, জামে কাকে বলা হয়? আ যার মধ্যে দশটা এলেম থাকে, কয়টা বা আটটা। তো জামের স্টাইলে উনি লিখেছেন। জামে কাকে বলা হয় মুস্তালাহ হাদিসে পড়ে পাইবা, আর আলোচনা তো পাইবা ইনশাআল্লাহ। জামের স্টাইলে তারতিব দিয়েছেন উনি। মাল হুকমি আলেহা বিসাহাতি আবিল হাসানি অগাইরিহা, আবার হুকুমও দিয়েছেন উনি, হাদিসটা সহি, হাদিসটা হাসান, হাদিসটা গরিব, দুর্বল, জাল, মওদু, হ্যাঁ সব উনি হুকুমও দিয়েছেন। মানে জামে কেতাবের স্টাইলে উনি তারতিব দিয়েছেন, আবার হুকুমও দিয়েছেন যে হাদিসটা চলবে কি চলবে না, সহি কি দুর্বল নাকি, ঠিক আছে। আচ্ছা, তার কেতাবের মধ্যে যে সমস্ত আলোচনাগুলো করেছেন তার মধ্যে আকীদা নিয়ে আলোচনা করেছেন, যেগুলো জামেতে করা হয়। এক নম্বর আকীদা নিয়ে আলোচনা, দুই নম্বর এলেমের ওপরে আলোচনা, তিন নম্বর ইবাদাত নিয়ে আলোচনা, চার নম্বর মুআমালাত নিয়ে আলোচনা, পাঁচ নম্বর আদাব নিয়ে আলোচনা, ছয় নম্বর রাকায়েক দাস দাসী নিয়ে আলোচনা, সাত নম্বর ফিতান নিয়ে আলোচনা, আট নম্বর ফদাইল মানাকিব নিয়ে আলোচনা, ফদাইল সাহাবায়ে কেরামদের, ওলামায়ে কেরাম ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, কয়টা হলো?
এই সবগুলো এখানে আছে। কিন্তু দুঃখের বিষয় দুইটা জিনিস ছেড়ে দিয়েছেন উনি, কিতাবুত তাফসির ও কিতাবুল মাগাজি। এই দুইটা না থাকার কারণে এই কিতাবটা জামে হয়নি, জামের থেকে বাদ। ইমাম বগাবি রাহিমাহুল্লাহ উদ্দেশ্যটা ছিল না, যার কারণে উনি করেন। উনি মূল যেটা উদ্দেশ্য ছিল চয়ন করে করে বিষয়ভিত্তিক বুখারী মুসলিম থেকে বিশুদ্ধ হাদিসগুলোকে নিয়ে এসে এখানে লেখা, যার কারণে উনি আর কিতাব তাফসির আর মাগাজির দিকে দেখেনি, ঠিক আছে। কিন্তু জামের স্টাইলে লিখেছেন উনি। খাতিব তাবরিজি রহিমাহুল্লাহ যিনি এই কেতাবের নাম রেখেছেন মিসকাতুল মাসাবীহ, মিসকাতুল মাসাবীহ, ইনি বলেন আকানা কিতাবুল মাসাবিহ আল্লাযী সান্নাফাহুল ইমাম মুহিউস সুন্নাহ কামিউল বিদআ আবু মুহাম্মদ আল হুসাইন ইবনু মাসউদ আল ফাররা আল বাগাবী রাফাআল্লাহু দারাজাতাহু আজমা কিতাব সান্নাফা ফি বাবিহি ওয়া আদবাতা লিশাওয়ারিদিল আহাদিস ওয়া আওয়াবিদিহা। ইনি এই কেতাবটাকে জমা করেছেন, বাব বাব হিসাবে লিখেছেন, কেতাব হিসাবে লিখেছেন, তারতিব দিয়েছেন ঠিক জামের মতো করে। হাদিসগুলো সব কিছু একটা জামের মতো উনি সব কিছু করেছেন। কিন্তু না, এটা দেখার পরে আমি আশ্চর্য হয়েছি বা উনি আশ্চর্য হয়েছেন। কিন্তু উনি দেখলেন যে এখানে কিছু জিনিস দরকার আছে। কি দরকার আছে? হাদিসগুলো কোন বইয়ের থেকে নিয়ে এসেছেন এটা উল্লেখ করেননি উনি। এক নম্বর সমস্যা, তাখরিজ নাই। এক কথায় কি নাই? তাখরিজ নাই। দুই নম্বর, উনি এই কেতাবের মধ্যে রাবির নাম উল্লেখ করেনি। হাদিসের রাবির নাম কি করেনি, কোন রাবি এটা বর্ণনা করেছে, শুধু হাদিস নিয়ে এসেছেন। তাহলে উদ্দেশ্য ওনার ছিল ওয়াজ, হয়তো ওয়াজ করেছে। যেমন আমরা অনেক সময় হাদিস বলি কিন্তু রাবির নাম বলি না। তাহলে উনি উদ্দেশ্য ছিল এটা হয়তো ওয়াজ, মানে একটা ওয়াজ খাড়ো করা, যে কোনো খতিব, ইমাম, বক্তা ওরা যেন এখান থেকে সহজে ওয়াজ করতে পারে। তো পৃথিবীতে ওয়াজ করার জন্য এটা সব থেকে সেরা কিতাব, ঠিক আছে। আর যদি আর একটু শর্টে চাও তাহলে বুলুগুল মারাম, তার থেকে যদি শর্টে চাও তাহলে পরে উমদাতুল আহকাম, ঠিক আছে। আর আরও কিছু সংযুক্ত করতে চাইলে তালিমের জন্য সব থেকে বেটার কেতাব ইমাম নববীর, কি কেতাবের নাম?
আরে আরবাইন তো বাচ্চাদের, চল্লিশটা দিয়ে সারা জীবন পার করবে। রিয়াদুস সালেহিন সব থেকে তালিমের জন্য মসজিদে বাড়িতে তালিমের জন্য ভালো একটা কিতাব, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি এখানে সমস্যা ছিল? এক নম্বর তাখরিজ করেনি, হাদিসের কি করেনি? তাখরিজ করেনি। তাখরিজ বুঝো তো? না বুঝলে বুঝবে ইনশাআল্লাহ। দুই নম্বর, সাহাবায়ে কেরামদের রাবির নাম রাখেনি, কি করেছেন? নাম রেখেছে, ঠিক আছে। এরপরে উনি দুইটা ফসল উল্লেখ করেছেন, তৃতীয় ফসল ছিল না, তাই তাবরিজি রাহিমাহুল্লাহ এসে তৃতীয় ফসল চালু করলেন। কি করলেন? তৃতীয় ফসল বৃদ্ধি করলেন। ওয়াজাদা ফসলান সালিসান ফি কুল্লি বাব, প্রত্যেকটি বাবে তৃতীয় ফসল উনি আবিষ্কার করলেন, ঠিক আছে। কাসামা রাহিমাহুল্লাহ কুল্লা বাব ইলা সালাসাতি ফুসুলিন, ইলা ফুসুলিন সালাসাতিন, উনি প্রত্যেকটি বাবকে তিন ভাগে ভাগ করলেন, তিনটা ফসলে বিভক্ত করলেন। কত ফসলে? তিনটা ফসলে। এক নম্বর প্রথম ফসল, এটা মনে রাখতে হবে, একদম মুখস্থ ঠোঁটস্থ রাখতে হবে মাথার মধ্যে। এই শব্দগুলা তো মুখস্থ বলতে পারবে না, কাজে এটা মুখস্থ বলতে হবে। হ্যাঁ, এখন যেটা বলছি, মা আখরাজা ফসলা ওয়াল মা আখরাজাহু শাইখান আও আহাদুহুমা, প্রথম ফসলে ওই সমস্ত হাদিস উল্লেখ করলেন যেই হাদিসগুলো বুখারী মুসলিমে আছে, অথবা শুধু বুখারীতে অথবা শুধু মুসলিমে আছে। অর্থাৎ প্রথম ফসলের যত হাদিস পাওয়া যাবে এই কেতাবে, এগুলো সব বুখারী মুসলিমের হাদিস, এর বাইরে নেই, ঠিক আছে, মনে থাকবে। অসানি মা আওরাদাহু গায়রুহুমা মিনাল আরবাআতি ওয়া আসহাবিল মাসানিদি ওয়া সুনান। দ্বিতীয় ফসল সুনানে আরবাআ, অর্থাৎ আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ ও আসহাবুল মাসানিদ ও সুনান। এছাড়াও অন্য অন্য কিতাব মুসনাদ যেগুলো রয়েছে এবং কি রয়েছে সুনান রয়েছে, অর্থাৎ হাদিসের কিতাব, সেখান থেকে এখানে নেওয়া আসা হয়েছে। তাহলে প্রথম ফসল বুখারী মুসলিম,
আর দ্বিতীয় হচ্ছে
আর দ্বিতীয় হচ্ছে সুনানে আরবা সহ অন্য অন্য সুনান এবং মাসানিদ, অন্য অন্য সুনান এবং মাসানিদ। মাসানিদ কাকে বলা হয় এটা মুসলাহ হাদিসে পাইবে। তৃতীয় ফসল মাস্তামালা আলা মা'নাল বাব মিন আহাদিসিন মিন আহাদিসা ওয়া ইন কানাত মাওকুফা। তৃতীয় বাব না, তৃতীয় ফসল হচ্ছে বাব যেই আর বিষয়ে আলোচনা হয়েছে বাবে, ওই বিষয় ভিত্তিক হাদিস নিয়ে এসেছেন, সেটা হাদিস সহি হোক জয়ীফ হোক উনি নিয়ে এসেছেন। তাহলে তৃতীয় ফসলে বিষয়ভিত্তিক মানে বাবের বিষয় যেটা আছে এলেমের ওপর, তো এলেমের ওপর উনি হাদিস নিয়ে এসেছেন, সেটা দুর্বল জাল জয়ীফ কিছু দেখেনি, ওনার যেটা চাই পেয়েছে পছন্দ হয়েছে নিয়ে এসেছেন। ঠিক আছে, মনে থাকবে? তাহলে ফসল আউয়াল থেকে ওয়াজ করলে চোখ বন্ধ করে কোনো সমস্যা নেই, বুখারী মুসলিম। ফসলের সানিতে ওয়াজ করলে, সানির থেকে ওয়াজ করলে দেখতে হবে সহি সহি জয়ীফ আছে কিনা। তৃতীয় ফসল থেকে ওয়াজ করলে আরও সতর্ক হতে হবে, ঠিক আছে, কারণ এখানে সব ধরনের হাদিস নিয়ে এসছেন। ঠিক আছে। এরপরে তাবরিজি রাহিমাহুল্লাহ বলছেন, ইয়াকুল তাবরিজি রাহিমাহুল্লাহ ওয়া কাসসামতু কুল্লা বাব গালিবান আলা ফুসুলিন সালাসাতিন, আমি অধিকাংশ বাবকে তিন ফসলে বিভাগ ভাগ করেছি। প্রথমটাকে শাইখাইনের অথবা শাইখানের একজন, দ্বিতীয়টাকে এখানে অন্যরাও এসেছে, তার দরজা বেশি হওয়ার কারণে, উচ্চ মর্যাদা হওয়ার কারণে, মানে হাদিসে এটা মান ভালো, যার কারণে দ্বিতীয় ফসল আমি এটা নিয়ে এসেছি, ওটা সারাংশ কথা। আর তৃতীয়টা বাবে যেটা আছে ওই একই স্টাইলে এই বিষয় ভিত্তিক যে হাদিস আছে সেগুলো নিয়ে এসেছি। এটা বিভিন্ন জায়গা থেকে নিয়েছি, সালাফ খালাফ থেকে, ঠিক আছে। আর আর একটা কাজ উনি করেছেন, মাসাবিহ সুন্নাতে যে হাদিস ছিল এই হাদিস থেকে আরও এক হাজার হাদিস বেশি করেছে, এর মধ্যে ঢুকেছে কত? এক হাজার হাদিস বেশি করেছে, ঠিক আছে। আর মানুষ এই মিশকাতকে গ্রহণ করে নিয়েছে, ঠিক আছে। এর অনেক সরহা এবং একে মুখতাসার করে সংক্ষিপ্ত করে অনেক কিছু লেখা হয়েছে, অনেক কাজ হয়েছে। তাহলে ইমাম বাগাবির কি কাজ ছিল, কি করেছিলেন উনি?
উনি হাদিস
হ্যাঁ, উনি হাদিস জমা করেছিলেন জাওয়ামের স্টাইলে, কিন্তু ত্রুটি রেখা, ত্রুটি ছিল কি?
রাবির নাম উল্লেখ করেননি এবং
রাবির নাম উল্লেখ করেন, সাহাবির নাম, রাবি বলতে এখানে সাহাবি, সাহাবি রাবির নাম উল্লেখ করেনি, আর কি করেনি?
তাখরিজ করেন।
তাখরিজ করেনি, আর কি করে নাই? হ্যাঁ, বাপটাকে কি করে নাই? তিন বা তিন ফসলে ছিল না, বা যাই হোক জামা জাওয়ামের স্টাইলে করেছে, কিন্তু কেতাবুল মাগাজা তাফাসির না থাকার কারণে এটা মাগাজি হয়নি, নাকি জামে হয়নি, ঠিক আছে। তাহলে ওনার কাজ প্রথমত হাদিস জমা করেছিলেন জাওয়ামের স্টাইলে, কিন্তু দুইটা অধ্যায় না থাকার কারণে এটা জামে হয় নাই, ঠিক আছে, মাগাজি আর তাফসির না থাকার কারণে। আহ ইমাম তাবরিজি উনি কি করেছেন?
কি করেছেন? প্রথম নম্বর কি কাজ করেছেন?
রাবের নাম
রাবি নাম উল্লেখ করেছেন, যেটা করেনি উনি। দ্বিতীয় কাজ কি করলেন? তাখরিজ করলেন। তৃতীয় কাজ কি করলেন? তিন ফসলে ভাগ করলেন, এবং কোন ফসলে কি করেছেন সেটা উল্লেখ করেছেন। ঠিক আছে। তারপরে কি করলেন? আহ এক হাজার হাদিস বৃদ্ধি করলেন। মনে থাকবে? আমি এখানে যেভাবে বললাম সেভাবে কালকে লিখে নিয়ে আসবে খাতায়। বাগাবি কি করেছে আর তাবরিজি কি করেছে, মনে থাকবে? হ্যাঁ, এটা মুখস্থ করলে পরে লাভ কি হবে? মিশকাত সম্পর্কে তোমার ধারণা এসে গেল। এরপরে হুজুররা যত প্রশ্ন করবে উত্তর দিতে পারবে। এটাই সারাংশ কথা আজকে যা পড়াইলাম, বুঝছো কথা? এটাই সারাংশ, মোকদ্দমা সারাংশ কথা এটা। এই মানহাজুল মুআল্লিফ, এটা না জানলে ওই কেতাব পড়িয়া লাভ নাই, পড়াও লাভ নাই। এভাবে পাতা উল্টাইবা, এখানে হাদিস পাওয়া গেল, অমিন হুমুল মুহাদ্দিসুল ফকিহ আর শেখ আব্দুল হক। তো এটা তো তুমি নিজে অনুবাদ করতে পারবে, পারবে না? হ্যাঁ, হাদিস পড়বা, এখানে আছে কুন্না ফি সদরিন নাহার ইনদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, দিনের শুরুতেই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ছিলাম। পারবে? হয়তো ব্যাখ্যা বিশ্লেষণে যে ঠিক বা পারবে না সব কিছু, কিন্তু হাদিসের অনুবাদ বা ব্যাখ্যা বিশ্লেষণ সরা দেখলে পারবে, পারবে না? মানহাজুল মুহাদ্দিসিন এটা গুরুত্বপূর্ণ, এখানে প্যাঁচ আছে, সরাসরি পড়ে অনেকে বুঝে না, অনেকে মিসবাহুল মাসাবিহ সুন্নাহ এর লেখককে এটা এটা জানে না, বা এটা দুই কেতাবকে এক কেতাব করা হয়েছে এটাই জানে না। আচ্ছা, মোকদ্দমাটা ইম্পর্টেন্ট, কোনো মাদ্রাসার ছাত্রকে ঠেকাইতে হলে পরে এটা হলো মেন পয়েন্ট জায়গা। এটা অন্য জায়গায় প্রশ্ন করলে তোমাকে কইবে তুমি ওই হাদিসের ব্যাখ্যা দাও তো, এটা পারতে পারে নাও পারে, কিন্তু এটা তো পারতে হবে, এটা কমন জিনিস। কথা বুঝেছে না বুঝে না? এই জন্য মোকদ্দমা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, এবং প্রত্যেকটি মুআল্লিফের মানহাজ জানতে হবে, বইটা কীভাবে লিখছে, কেন লিখছে। তাহলে সারাংশ কথা আমরা এখানে জানতে পারলাম ইমাম বাগাবি কি করেছেন আর তাবারি কি তাবরিজি কি করেছে, এই দুইটা নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। নাম্বারিং করে করে সুন্দর করে সাজুগুছু করে কালকে লেখা আমাকে দিবা, বুঝেছো না বুঝে নাই? খাতা কলম সবসময় রেডি রাখতে হবে, কেরামন কাতেবিনের মতো সাথে সাথে লিখে ফেলতে হবে, কোনো অলসতা করা যাবে না। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আসান করুন।